আসসালামু আলাইকুম। দেখেন, আপনার এটা একটা আপনার আমেরিকায় একটা মহিলা পাসপোর্ট আপনার ই করতে যেয়ে দেখাতে যে সে দেখলো যে তিনি ভিন দেশের লোক, মানে পৃথিবীর কোনো কোনো গ্রহ, এই গ্রহে কোনো পৃথিবীর কোনো ই নাই, মানে দেশ নাই যে নাম উনি বলছে বা পাসপোর্টে যে নাম আছে। তো উনি ভিন গ্রহের লোক এরকমটা মনে হলো। ওই জায়গায় যারা কর্মকর্তা ছিল তাদের দ্বারা এরকম মনে হওয়ার পরে ওনারা মোটামুটি সে কম্পিউটার সার্চ দিছে যে এই যে নাম আছে এই নামে কখনো ই আছে নাকি, দেশ আছে নাকি। তা আপনার বাংলা পৃথিবীর কোনো ম্যাপে এই যে যে জায়গার নাম বলতেছে এই জায়গার নাম নেই। তার মানে একজনে এক কথা বলছে, কেউ বলছে এলিয়েন, আবার কেউ বলতেছে আপনার ভিন গ্রহের কোনো মানুষ। মানে আসলে এখনো কিছু বোঝা যাচ্ছে না।